নিয়ে নিতে পারবে। হোলসেলে প্রাইস কিন্তু অসম্ভব সুন্দর একটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আসি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের একদম সুন্দর সুন্দর কিছু কোটি বরখার কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই পেঁয়াজ কালারটি দিয়ে। এখানে সুন্দর করে কিন্তু উপরে কোটি সিস্টেম করা রয়েছে। এগুলো থাকছে রয়্যাল সিল্ক।
এক কালারটা হলো দুবাই চেরি আর প্রিন্টেডটা হলো রয়্যাল সিল্ক।
ওকে, বডি কত ভাইয়া?
এটা লং হলো আপু 52, 54, 56।
বডি?
বডি হলো আপু 38 থেকে 48 পর্যন্ত পড়তে পারবে। যাদের 48।
ওকে, বডি থাকছে 38 থেকে 48 পর্যন্ত এবং লং থাকছে 52 থেকে 56 পর্যন্ত। প্রাইস কত?
প্রাইস হলো আপু 1300 টাকা। আগে ছিল আপু 1500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস 1300 টাকা।
ওকে, ভাইয়ারা কিন্তু ঈদ অফারে দিয়ে থাকছে। আগে ছিল এগুলোর 1500 টাকা আর এখন 1300 টাকা।
1300 টাকা।
ওকে, আমরা এর মধ্যে অনেকগুলো কালার আছে দেখিয়ে দিচ্ছি। এ একটা রয়েছে, ভিতরের ইনারটা কিন্তু তোমরা আলাদা চাইলে পরতে পারবে আর উপরের কোটিটাও তোমরা আলাদাভাবে পরতে পারবে।
এই কোটিটা অন্য ড্রেসের সাথে আলাদাভাবে পড়তে পারবে।
হ্যাঁ, বডি থাকছে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকছে 52 থেকে 56 পর্যন্ত। আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। উপরের কাপড়টা কিন্তু রয়্যাল সিল্কের মধ্যে থাকছে আর ভিতরেরটা ইনারটা হচ্ছে দুবাই চেরির মধ্যে থাকছে।
আর আমাদের দোকানটা 1300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। ভাইরা কিন্তু
আর আমাদের দোকানটা হলো আপু হোলসেল দোকান, বুঝতে পারছেন? যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন,
ওকে, ভাইরা কিন্তু হোলসেলের দোকান। তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হোলসেলের প্রাইসটা কিন্তু আরো কম থাকবে। তাছাড়াও ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
Full cash on delivery, product হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নিবে, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, প্রোডাক্ট দেখে কিন্তু তোমরা যদি ভালো না লাগে তাহলে কিন্তু রিটার্নের ব্যবস্থা রয়েছে।
তাহলে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবে।
হ্যাঁ, আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রিন্টে কিন্তু অসম্ভব সুন্দর। এখানে কিন্তু বাঁধার একটা সিস্টেম আছে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেন ভাইয়া। এই যে ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে ঈদ উপলক্ষে। বডি থাকছে 38 থেকে 48 পর্যন্ত এবং লং থাকছে 52 থেকে 56 পর্যন্ত। তো এই ছিল আমাদের লাস্ট ওয়ান কালেকশন। তো আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে এসে দেখে নিতে পারো। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।